আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সকলকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে বলছি ঈদ মোবারক। যে আমার ভিডিওটা দেখছো তাকে বলছি বিশেষ করে ঈদ মোবারক। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে। আজকে আমাদের বাড়িতে ঈদ উপলক্ষে আমার মা লাকচা বানিয়েছিল, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। একেবারে পারফেক্ট, খুব টেস্টি, সুন্দর রঙিন রঙিন লাকচা তোমরা কিভাবে বানাবে সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে এসেছি। এর জন্য প্রথমেই দেখছো একটা হাঁড়িতে আমি আড়াইশো পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। দুধটা নেওয়ার পরে এখানে পরিমাণ মতো চিনিটা দিয়ে দিতে হবে। দুধটা কিন্তু আগে থেকে অনেকক্ষণ জাল করা ছিল, এরপরেও আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি একটু কিশমিশ, দুই থেকে তিনটে কাজু, চারটে এলাচ। এসব কিছু দেওয়ার পরে চিনিটা ভালো করে মিশে যাওয়া পর্যন্ত খুব সুন্দর করে নাড়াচাড়া করে দুধটাকে জাল করে নিতে হবে। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে। লবণটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। দুধটা পুরোপুরি জাল করা হয়ে গেলে লাকচাগুলোকে অল্প অল্প করে এই দুধের মধ্যে ভিজাতে শুরু করে দেব। তোমরা কারা লাকচা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে জানিও। যে আমার ভিডিওটা দেখছো সে যদি লাকচা খেতে পছন্দ করে থাকো একবার বাড়িতে এইভাবে ট্রাই করবে, আশা করি খুব ভালো লাগবে। আর লাকচা খেতে তোমার কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। আমার তো দারুণ লাগে, কিন্তু মিষ্টিটা একটু হালকা হলে বোধহয় ভালো লাগে, সেই জন্য আমি কিন্তু মিষ্টিটা এখানে খুব হালকা দিতে বলেছিলাম মাকে। এই জন্য আমার মা মিষ্টিটা একটু কম দিয়েই লাকচাটা বানিয়েছিল। তোমরা দেখছো এখানে তিন রকমের রং আছে লাকচাটার মধ্যে, সাদা, হলুদ ও গোলাপি। নর্মালি বাড়িতে যখন বানাই তখন সাদাটাই বানানো হয়, কিন্তু আমার রঙিনগুলো খেতে সবথেকে ভালো লাগে। জানি এটাতে কালার ফুড থাকে, তবুও কিন্তু আমার এটা খেতেই ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, সেজন্য কিন্তু আমি সবসময় রঙিন লাকচাটা খেতেই পছন্দ করি। দেখো আমার এখানে লাকচাটা দুধের মধ্যে যতটা পরিমাণ দেব ভেজানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ অপেক্ষা করব। লাকচাটা কিন্তু পুরোপুরি ভেজানো হয়ে গেছে। দেখছো খুব ভালোভাবেই দুধটা টেনে নিয়েছে, আর উপর থেকে অল্প অল্প দুধ আছে। এবার আমি এটাকে আলাদা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। ঈদ উপলক্ষে এই লাকচাটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে টেস্ট করতে পারো। আমি ভিডিওটা আরও কিছুদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কিন্তু দুঃখিত আমার একটা অসুবিধার কারণে আমি তোমাদের সঙ্গে কিছুদিন ভিডিও শেয়ার করতে পারিনি। আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে, রেগুলার আবার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর ভিডিওটাতে কিন্তু একটা লাইক করতে একদম ভুলবে না। চ্যানেলটি কিন্তু এখনই সাবস্ক্রাইব করে নাও। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও। আমার লাকচা ভিডিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর করে আমি একটা আলাদা প্লেটে থেকে সার্ভ করে নিচ্ছি।
এরপর আমার আরেকটা কাজ বাকি আছে, একটু সুন্দর করে সাজিয়ে নেব। চলো, ওপর থেকে কিশমিশ ও কাজু দিয়ে খুব ভালো করে সাজিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কালকে চলে আসবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুদা হাফিজ।